আসসালামু আলাইকুম। ওমান প্রবাসী কারবারটা করছে কি দেখেন, ক্ষেতের মাঝে এবার ছয়তলা বিল্ডিং কইরা বয়ে রইছে এবং পরিবেশটা দেখেন আশেপাশে সব হইলো ক্ষেত। এই জমি জামার মাঝখানে এবার বহুতল ভবন, এই ছয়তলা ভবন নির্মাণ করে রাখছে এই প্রবাসী ভাইয়ে। এই বহুতল ভবনটার একটা বিশেষত্ব আছে। বিশেষত্বটা কি, যে এটার সাইডে মেডাটা কিন্তু আপনার ফাইভ দেখা যায় না। অন্য অন্য বহুতল ভবনে বিল্ডিংয়ে আমরা দেখছি অসংখ্য ফাইভ সাইডে মেডাতে থাকে, কোনো ধরনের ফাইভ টাইপ দেখতেছি না। এই বিল্ডিংটা এমনভাবে করছে এবং বিল্ডিংটার আশেপাশে দিয়ে আবার নার্সারি আছে, দেন ওই দিক দিয়েও নার্সারি, খুব সুন্দর একটা পরিবেশ। আমরা এই পরিবেশ কিন্তু খুব ভালো লাগতেছে। কিন্তু বিল্ডিংটা উনি ক্ষেতের মাঝে করে রাখছে, ওই হলো আচানক। কিন্তু এটার মাঝে যেটা ইনভেস্ট করছে, এটা যদি আবার রাস্তার সাথে ইনভেস্ট করতো আমার মনে হয় আরও বেশি লাগতো, অ্যামাউন্টটা বেশি লাগতো। এই সুবাদে উনি এই ক্ষেতের মাঝেই এই বিল্ডিংটা নির্মাণ করছে এই ওমান প্রবাসী ভাই। এই বহুতল ভবনটার ডিজাইন ড্রয়িং কে করছে, ইঞ্জিনিয়ার কিন্তু আমরা লগে আছে। আইন এই ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার থেকে এই বিল্ডিংয়ের বিস্তারিত আরও জানবো আমরা। আইন আশিকুল্লাহ ভাই, প্রথমত এই বহুতল ভবনটার আশেপাশে দেখতেছি জমি জামা, এর মাঝে এই প্রবাসী ভাই এটা কইরা বলছে।
জি ভাই। জি জি
তো এই সম্বন্ধে বিল্ডিংয়ের সম্বন্ধে বিস্তারিত, তারপর একটা ভিন্নতা দেখলাম, কোনো ফাইভ টাইপ দেখলাম না বাইরে দিয়া, এটা আনকমন লাগতেছে আপনার কাছে।
জি জি জি।
এই সম্বন্ধে যদি একটু বলতেন।
আসলে এটা এক ওমান প্রবাসী ভাইয়ের বাড়ি। তো আসলে এখানে যে বাগান বা নার্সারি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা পৌরসভা।
হুম হুম আচ্ছা।
আমাদের মেইন রোডটা এখান থেকে মাত্র দুই আড়াইশো ফিট সামনে।
হুম
তো এই দুই আড়াইশো ফিট ওই পাশে আরেকটা বিল্ডিং থাকার কারণে আমরা বিল্ডিংটার ফেসটার থেকে ভিডিওটা নিতে পারি নাই, সেজন্য আমরা ব্যাক থেকে ভিডিওটা নিচ্ছি।
হুম
আর এটা হচ্ছে একটা পৌরসভা এরিয়াতে এবং কুমিল্লার নাঙ্গলকোটে অবস্থিত।
হুম
আর এই বাড়িটার সাত শতক জায়গায় সাড়ে ছয়তলা বাড়ি, আর এটা চারটা ইউনিট করে প্রতি তলায়।
আচ্ছা।
তো এখানে বাইরে যে প্রশ্নটা করেছিলেন যে এখানে পাইপ দেখা যাচ্ছে না, আসলে একটা ডিজাইন আপনি যত সময় নিয়ে একটা ভালো ইঞ্জিনিয়ারদের কাজ করাবেন তত ভালো বেনিফিট পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আমরা অনেকে বলি যে একটা ডিজাইন করতে কয় লাখ লাগে, এক পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ।
অবশ্যই
আসলে সেই বিষয়টা টোটালি ডিপেন্ড করে ওই কনসালটেন্ট বা ইঞ্জিনিয়ার আপনাকে কি দিবে, কি কোয়ালিটি মেনটেন করবে।
অবশ্যই হ্যাঁ।
তো আমরা যেই আমাদের বিশেষত্ব বলেন যাই বলেন, আমরা মানে আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে বিল্ডিংয়ে ইউনিক কিছু দেওয়ার জন্য।
হুম অবশ্যই হ্যাঁ।
যেমন ধরেন এখানে যে বক্স করে দেওয়া আছে, এখানে কিচেন এবং টয়লেটের যে অপশনটা একটা বক্স করে লুবারটা দেখতে পাচ্ছেন, এটা আসলে একটা ইউনিক টাইপের একটা কিছু।
হুম হুম হ্যাঁ
আমার বিল্ডিংটা যাতে এটা ব্যাক সাইড হইলেও কেউ দেখলে যাতে মনে করে যে এটা ব্যাক সাইড না।
অবশ্যই হ্যাঁ হ্যাঁ
এবং এখানে পাইপগুলোকে আমরা এভাবে ইয়া করে দিছি যাতে পাইপের বিশ্রী না লাগে।
হুম
যেমন নর্মালি বিল্ডিংয়ে পাইপগুলো ছিটানো থাকে, দেখতে ভালো লাগে না আর কি।
আচ্ছা হ্যাঁ।
তো এই ছিল মূল বিষয়টা আর কি।
আর এটা কত স্কোয়ার ফিটে এবং খরচাটা কত গেছে?
এটা হচ্ছে সাত শতক জায়গা, মূল জায়গাটা ছিল সাড়ে সাত, এখন বিল্ডিংটা আছে সাতে, আর জায়গাটা আছে এখন স্কোয়ার ফিট আঠাইশশো স্কোয়ার ফিটে।
হুম আঠাইশশো আচ্ছা।
এটা মিডিয়াম ইউনিট বলে আর কি, ছোট না বড় না, মিডিয়াম ইউনিট।
হুম হুম হুম
এবং বর্তমান বাজারে এটা চার কোটি প্লাস যাবে, ওনাদের চার কোটির মতো গেছে, যেহেতু এটা দুই বছর হয়ে গেছে, ওই থেকে হিসাবটা করা আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
জি।